অবশেষে উন্মোচিত যশোরে বাংলাদেশের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এক চমকপ্রদ আবিষ্কার। এই খবরটি যখন প্রথম প্রকাশ পেল, পুরো বাংলাদেশ এবং আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন শুরু হয়ে গেল। একসময় যে বাংলাদেশ সামরিক প্রযুক্তির ক্ষেত্রে পিছিয়ে থাকার অভিযোগে সমালোচিত হতো, আজ সেই বাংলাদেশই নিজেদের শক্তি দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিল। যশোরের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের বিজ্ঞানী, প্রকৌশলী আর সেনাবাহিনীর যৌথ প্রচেষ্টায় যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা উন্মোচিত হল, তা কেবল একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং জাতির গর্ব, আত্মবিশ্বাস এবং সক্ষমতার প্রতীক। শুরু থেকে সবাই জানতে চাইল এই ক্ষেপণাস্ত্র আসলে কতটা শক্তিশালী, এর পাল্লা কত দূর পর্যন্ত, এটি কোন কোন দেশের ক্ষেপণাস্ত্রের সঙ্গে তুলনা করা যায় এবং কেন এটি বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা একদম ভেতর থেকে তুলে ধরব সেই গল্প, যেখানে থাকবে প্রযুক্তি, কৌশল, সামরিক শক্তি, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিরক্ষা কৌশলের দিক নির্দেশনা। প্রথমেই বলা দরকার, বাংলাদেশ দীর্ঘদিন ধরে একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে। স্বাধীনতার পর থেকে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর বিভিন্ন দেশের সহযোগিতায় নিজেদের উন্নত করেছে। তবে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সবসময় একটি রহস্যময় অধ্যায় হয়েছিল, কারণ ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সহজে পাওয়া যায় না। এটি অত্যন্ত উন্নত ও গোপনীয় সামরিক প্রকল্প। উন্নত দেশগুলোর সাধারণত তাদের মিত্র দেশ ছাড়া কাউকে এটি দেয় না। বাংলাদেশ তাই বহু বছর ধরে নিজের সক্ষমতা বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিল। যশোরে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উন্মোচন প্রমাণ করে বাংলাদেশ এখন শুধু প্রতিরক্ষা ক্রেতা নয়, বরং প্রতিরক্ষা প্রযুক্তির স্রষ্টা। এখন প্রশ্ন আসে, এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আসলে কেমন? জানা গেছে, এটি একটি আধুনিক ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। অর্থাৎ শত্রুপক্ষ যদি বাংলাদেশ আকাশসীমায় প্রবেশ করে, যুদ্ধবিমান, ড্রোন বা এমনকি ক্রুজ মিসাইল পাঠায়, তাহলে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মুহূর্তের মধ্যে সেটিকে টার্গেট করে ধ্বংস করতে সক্ষম। এর পাল্লা পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে, যদিও সরকারিভাবে সঠিক তথ্য প্রকাশ করা হয়নি। এটি স্বয়ংক্রিয় রাডার সিস্টেমের মাধ্যমে কাজ করে এবং খুব কম সময়ে একাধিক টার্গেট শনাক্ত করতে পারে। বাংলাদেশের বিজ্ঞানীরা বলছেন, এর সফটওয়্যার এবং কন্ট্রোল সিস্টেম সম্পূর্ণ দেশীয়ভাবে উন্নয়ন করা হয়েছে, যদিও কিছু যন্ত্রাংশ আন্তর্জাতিক সহযোগিতায় আনা হয়েছে। বাংলাদেশ কেন এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরি করল, সেটি আসল প্রশ্ন। সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি অনেকটাই বদলে গেছে। প্রতিবেশী দেশগুলো যেমন ভারত, চীন, পাকিস্তান তাদের নিজস্ব শক্তিশালী ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা আছে।
ভারত ইতোমধ্যেই ব্রহ্মস, অগ্নি, আকাশের মতো ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। পাকিস্তানের হাতে শাহিন, গজনভি প্রভৃতি ক্ষেপণাস্ত্র রয়েছে। চীন তো এশিয়ার অন্যতম শীর্ষ ক্ষেপণাস্ত্র শক্তিধর দেশ। বাংলাদেশ তাই আর পিছিয়ে থাকতে চায়নি। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আকাশসীমা সুরক্ষিত রাখতে যশোরে এই নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপন করা হয়েছে। যশোরের ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত, কারণ পশ্চিমে ভারত সীমান্ত, উত্তরের রাজশাহী অঞ্চল এবং দক্ষিণের সুন্দরবন ও বঙ্গোপসাগরের উপকূল। ফলে শত্রুপক্ষ যদি যে কোনো দিক থেকে বাংলাদেশ প্রবেশ করতে চায়, যশোরের প্রতিরক্ষা ব্যবস্থা তাদের প্রথম বাধা হয়ে দাঁড়াবে। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার আরেকটি বৈশিষ্ট্য হল এর গতিশীলতা। এটি স্থায়ীভাবে কোনো ঘাঁটিতে সীমাবদ্ধ নয়। মোবাইল লঞ্চার বা ট্রাকের ওপর বসানো অবস্থায় এক স্থান থেকে আরেক স্থানে সরানো যায়। ফলে শত্রুপক্ষ কখনো বুঝতে পারবে না এটি আসলে কোথায় অবস্থান করছে। এর ফলে আকাশসীমার প্রতিরক্ষা আরও জোরদার হবে। যদি কখনো বাংলাদেশ আক্রমণের শিকার হয়, তাহলে কয়েক মিনিটের মধ্যেই এই ক্ষেপণাস্ত্র লঞ্চার এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে ফেলা যাবে এবং নতুন অবস্থান থেকে আক্রমণ প্রতিহত করা যাবে। বাংলাদেশ সেনাবাহিনী বলছে, এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শুধু যুদ্ধের জন্য নয়, বরং শান্তি রক্ষার জন্য। একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থা যত শক্তিশালী হয়, ততই শত্রুপক্ষ আক্রমণ করার আগে হাজারবার ভাববে। প্রতিরক্ষা প্রযুক্তির উন্নয়ন আসলে যুদ্ধ প্রতিরোধের জন্যই সবচেয়ে কার্যকরী হাতিয়ার। বাংলাদেশ কখনো আগ্রাসন চায় না, তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ করবে না। এখন একটু বলি আন্তর্জাতিক প্রতিক্রিয়ার কথা। যশোরে ক্ষেপণাস্ত্র উন্মোচনের পর থেকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বাংলাদেশের নাম বারবার আসছে। দক্ষিণ এশিয়ার নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন কেবল অর্থনৈতিক উন্নয়ন নয়, সামরিক উন্নয়নেও দৃঢ় অবস্থান নিচ্ছে। ভারত এবং চীন বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। যদিও তারা প্রকাশ্যে কোনো বিরূপ মন্তব্য করেনি, তবে পরিষ্কার বোঝা যাচ্ছে, বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ায় তারা নতুন কৌশল নিয়ে ভাবতে শুরু করেছে। পশ্চিমা দেশগুলোও বিষয়টি লক্ষ্য করছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন মনে করছে, বাংলাদেশের এই পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ইতিবাচক, তবে তারা চায় এই প্রযুক্তি যেন কোনো সংঘাত উস্কে না দেয়। বাংলাদেশের সাধারণ জনগণের প্রতিক্রিয়াও দারুণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই গর্বে ফেটে পড়ছে। কেউ বলছে, অবশেষে আমরা বিশ্বকে দেখাতে পেরেছি বাংলাদেশ শুধু পোশাক শিল্পে নয়, সামরিক প্রযুক্তিতেও সক্ষম। কেউ বলছে, এটাই বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, যেখানে আমরা আর ভিক্ষা চাই না, বরং নিজের শক্তিতে দাঁড়াতে পারি। তরুণ প্রজন্ম বিশেষ করে গর্বিত, কারণ তারা বিশ্বাস করে এই প্রযুক্তি আগামী প্রজন্মকে নিরাপদ ভবিষ্যৎ দেবে।
এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার প্রযুক্তিগত বিশ্লেষণে দেখা গেছে, এর ওজন প্রায় নয়শো থেকে বারোশো কেজি। এর প্রপালশন সিস্টেম সলিড ফুয়েল ভিত্তিক, যা দ্রুত গতি অর্জন করতে সাহায্য করে। এটি আকাশে পনেরো হাজার মিটার পর্যন্ত উচ্চতায় টার্গেট ধ্বংস করতে পারে। অর্থাৎ যদি শত্রুর যুদ্ধবিমান উচ্চ আকাশ দিয়ে প্রবেশ করার চেষ্টা করে, তবুও এটি সহজে শনাক্ত করতে পারবে। এর রাডার সিস্টেম একই সময়ে চল্লিশটির বেশি টার্গেট শনাক্ত করতে সক্ষম। এখন যদি এর খরচের দিকে তাকাই, তাহলে বোঝা যাবে বাংলাদেশের জন্য এটি কত বড় সাফল্য। একটি বিদেশি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনতে গেলে কোটি কোটি ডলার খরচ হয়, কিন্তু দেশীয় প্রযুক্তি ব্যবহারের কারণে বাংলাদেশের খরচ অনেকটাই কমে গেছে। এর ফলে অর্থনৈতিকভাবে দেশ অনেকটাই লাভবান হবে। একই সঙ্গে এই প্রযুক্তি ভবিষ্যতে রপ্তানিও করা যেতে পারে, যা বাংলাদেশকে বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার আবিষ্কার বাংলাদেশি বিজ্ঞানী ও প্রকৌশলীদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। আগে তারা মনে করতেন এ ধরনের উচ্চ প্রযুক্তি তৈরি করা সম্ভব নয়, কিন্তু এখন তারা দেখছেন সঠিক দিক নির্দেশনা ও সরকারের সমর্থন পেলে বাংলাদেশও বিশ্বের সঙ্গে পাল্লা দিতে পারে। এর ফলে আগামীতে ড্রোন প্রযুক্তি, স্যাটেলাইট প্রতিরক্ষা, সাইবার যুদ্ধ প্রতিরক্ষা ব্যবস্থা সব ক্ষেত্রেই বাংলাদেশ আরও উন্নতি করবে। শেষ করার আগে বলা দরকার, যশোরের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেবল একটি সামরিক আবিষ্কার নয়, বরং এটি বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতার জন্য আমরা যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি, আর এখন সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমরা প্রযুক্তিকে হাতিয়ার হিসেবে বেছে নিয়েছি। প্রতিটি দেশের জন্য প্রতিরক্ষা হল সবচেয়ে বড় নিশ্চয়তা, আর বাংলাদেশ সেই নিশ্চয়তার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল।